এক নম্বর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সৃষ্টির প্রতি দয়া করে না, আল্লাহর পক্ষ থেকে তার প্রতি দয়া করা হয় না। এই হাদিসে মুমিনকে দয়া করার প্রতি অনুপ্রাণিত করা হইয়াছে। মুমিনের অন্তরে দয়া থাকা আবশ্যক। দয়া না থাকলে সে আল্লাহর দয়ার আশা করতে পারে না। দুই নম্বর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো কোনো কিছু দান করাকে হীন মনে করো না, এমনকি হোক সেটা ভাইয়ের সাথে হাসি মুখে সাক্ষাৎ দেওয়া। আল্লাহ তাআলা কতই না দয়ালু, হাসি মুখে যদি ভাইয়ের সাথে সাক্ষাৎও করা হয়, তার বিনিময়েও মহান আল্লাহ তাআলা আমাদের আমলনামায় নেকি যোগ করে দেন। সুবহানাল্লাহ। তিন নম্বর হাদিস, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার জিহ্বা ও হাত থেকে মুসলিমগণ নিরাপদ থাকে সে ব্যক্তিই প্রকৃত মুসলিম, আর যাকে মানুষ তাদের জান ও মালের জন্য নিরাপদ মনে করে সেই প্রকৃত মুমিন। আমাদের আচরণ এমন হওয়া উচিত যাতে মানুষ আমাদের থেকে ভয় না পায়, বরং আমাদের পেয়ে নিজেকে সুরক্ষিত মনে করে। চার নম্বর হাদিস, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক আল্লাহ ও শেষ দিনে ঈমান রাখে সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়, আর যে লোক আল্লাহ ও শেষ দিনে ঈমান রাখে সে যেন মেহমানের সম্মান করে, আর যে ব্যক্তি আল্লাহ ও শেষ দিনে ঈমান রাখে সে যেন ভালো কথা বলে নতুবা চুপ থাকে। এই হাদিস দ্বারা বোঝা যেতে পারে যে একটি প্রকৃত ঈমানদারের পরিচয় হলো প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করা, মেহমানের সম্মান করা এবং ভালো কথা বলা। পাঁচ নম্বর হাদিস, হজরত আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশ্লীল ভাষী ও অসৎ আচরণের অধিকারী ছিলেন না। তিনি বলতেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তিই সর্বোত্তম যার চরিত্র সর্বোত্তম। প্রিয় ভাই বোনেরা, যে ব্যক্তি দুনিয়া এবং আখিরাতে সফলকাম হতে চায় সে যেন তার চরিত্রকে সর্বোত্তম করে, অশ্লীল কথা, অশ্লীল আচরণ থেকে দূরে থাকে। ছয় নম্বর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নম্রতা যে কোনো বিষয়কে সৌন্দর্যমণ্ডিত করে, আর যে কোনো বিষয় থেকে নম্রতা দূর হলে তাকে কলুষিত করে। কঠোর ভাষা নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নম্র হতে বলেছেন, তাই আমরা চেষ্টা করব কঠোর ব্যবহার ত্যাগ করে নম্র হওয়ার। সাত নম্বর হাদিস, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা করাতে সম্পদ কম হয় না। যে ব্যক্তি ক্ষমা করে আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন, আর কেউ আল্লাহর সন্তুষ্টি লাভে বিনীত হলে আল্লাহ তাআলা তার মর্যাদা উঁচু করে দেন। এখানে তিনটি জিনিসের কথা উল্লেখ করা হইয়াছে। সর্বপ্রথম দান করার কথা, দ্বিতীয়ত ক্ষমা করার কথা এবং তৃতীয়ত হল বিনীত অর্থাৎ বিনয় বা নম্রভদ্র হওয়ার কথা বলা হইয়াছে। আট নম্বর হাদিস, আল্লাহ সুন্দর, তিনি সৌন্দর্যকে ভালোবাসেন। প্রত্যেক মুমিন বান্দার উচিত নিজের চরিত্রকে সুন্দর করা।
কারণ আল্লাহ তাআলা সুন্দর জিনিসই গ্রহণ করেন। আর যে ব্যক্তির চরিত্র উত্তম হবে, আল্লাহ তাআলা তার প্রতি রহমত ও শান্তি বর্ষণ করবেন। নয় নম্বর হাদিস হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃত বীর সে নয় যে কাউকে কুস্তিতে হারিয়ে দেয়, বরং আসল বীর সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারে। রাগ আমাদের জীবনে দুঃখ, কষ্ট, অশান্তি এনে দেয়। এই রাগের কারণে বহু সম্পর্ক নষ্ট হয়ে যায়। তাই রাগকে দমন করার বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নির্দেশ করেছেন। দশ নম্বর হাদিস হজরত আবু জার রদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার হাসি মুখ নিয়ে তোমার ভাইয়ের সামনে উপস্থিত হওয়া তোমার জন্য সদকা স্বরূপ। তোমার সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ হতে বিরত থাকার নির্দেশ তোমার জন্য সদকা স্বরূপ। পথহারা লোককে পথের সন্ধান দেওয়া তোমার জন্য সদকা স্বরূপ। স্বল্প দৃষ্টিসম্পন্ন লোককে সঠিক দৃষ্টি দেওয়া তোমার জন্য সদকা স্বরূপ। পথ হতে পাথর, কাঁটা ও হাড় সরানো তোমার জন্য সদকা স্বরূপ। তোমার বালতি দিয়ে পানি তুলে তোমার ভাইয়ের বালতিতে ঢেলে দেওয়া তোমার জন্য সদকা স্বরূপ। সদকা শুধুমাত্র টাকা পয়সা দান করা নয়, বরং নেক কাজ করাও সৎকর্মের মধ্যে গণ্য হয়।